ঢাকা, সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ, বাসস, বাংলাদেশ বার কাউন্সিলের এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান হলেন ব্যারিস্টার মো. রুহুল কুদ্দুস কাজল ও লিগ্যাল এডুকেশন কমিটির চেয়ারম্যান হলেন ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন। বার কাউন্সিল সচিব অফিসের একজন দায়িত্বশীল কর্মকর্তা বাসস কে এ তথ্য জানান। তিনি বলেন, বার কাউন্সিলের বিভিন্ন কমিটি গঠিত হয়েছে। এসব কমিটি বার কাউন্সিলের ওয়েবসাইটে দেয়া হবে। বার কাউন্সিলের গুরুত্বপূর্ণ কমিটি এক্সিকিউটিভ কমিটি। এই কমিটির চেয়ারম্যান নির্বাচন হলেন সিনিয়র অ্যাডভোকেট ব্যারিস্টার মো. রুহুল কুদ্দুস কাজল। লিগ্যাল এডুকেশন কমিটির চেয়ারম্যান হলেন বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন। ইতোমধ্যে বার কাউন্সিলের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন সিনিয়র অ্যাডভোকেট জয়নুল আবেদীন। এক সপ্তাহের ব্যবধানে দিনাজপুরের হিলিতে কমেছে আলু ও পেঁয়াজের দাম। কেজি প্রতি দেশি নতুন জাতের আলু কুড়ি টাকা কমে ত্রিশ টাকায় এবং ভারতীয় পেঁয়াজ কেজি প্রতি দশ টাকা কমে পঁয়তাল্লিশ টাকায় ও দেশি পেঁয়াজ পাঁচ টাকা কমে পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে। বাজারে সরবরাহ বেশি হওয়ার কারণে দাম কমতে শুরু করেছে বলে দাবি করেছেন ব্যবসায়ীরা। দাম কমাতে কিছুটা স্বস্তি ফিরেছে সাধারণ ক্রেতাদের মাঝে। মঙ্গলবার সাতই জানুয়ারি হিলি বাজার ঘুরে এমন তথ্য জানা গেছে। এ বিষয়ে হিলি বাজারে নিত্যপণ্য কিনতে আসা কয়েকজন ক্রেতা বলেন, বর্তমানে আলু, পেঁয়াজ, আদা এবং বিভিন্ন সবজির দাম কমেছে। এতে করে সাধারণ ক্রেতাদের অনেক সুবিধা হয়েছে। ক্রেতারা বলছেন, এরকম বাজার পরিস্থিতি থাকলে নিম্ন আয়ের মানুষরা শান্তিতে জীবনযাপন করতে পারবেন। হিলি বাজারে সবজি বিক্রেতা শাকিল মাহমুদ বলেন, এক সপ্তাহের ব্যবধানে হিলিতে কমেছে আলু, পেঁয়াজসহ বেশ কিছু নিত্যপণ্যের দাম। বর্তমানে আলু কেজি প্রতি প্রকারভেদে কুড়ি থেকে ত্রিশ টাকায়, পেঁয়াজ প্রকারভেদে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। সেই সাথে কমেছে আদার দাম। আদা কেজি প্রতি পঞ্চাশ টাকা কমে একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তবে রসুনের দাম কিছুটা বেড়েছে। রসুন কেজি প্রতি দুইশো কুড়ি থেকে দুইশো চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। হিলি কাস্টমসের তথ্য মতে, গত চার দিনে তেরো ট্রাকে প্রায় চারশো মেট্রিক টন পেঁয়াজ আমদানি হয়েছে হিলি স্থলবন্দর দিয়ে।
ঢাকা। উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যেতে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। মঙ্গলবার, সাতই জানুয়ারি, রাত আটটা পনেরো মিনিটে তিনি নিজের গুলশানের বাসভবন ফিরোজা থেকে বের হন। তাকে বহনকারী গাড়ি ফিরোজা থেকে বের হতেই নেতা কর্মীরা উচ্ছ্বাস প্রকাশ করেন। তারা স্লোগান দিতে থাকেন খালেদা জিয়ার নামে। তাকে বহনকারী গাড়ি ফিরোজা থেকে বের হতেই নেতা কর্মীরা উচ্ছ্বাস প্রকাশ করেন। তারা স্লোগান দিতে থাকেন খালেদা জিয়ার নামে। কাতারের আমিরের পাঠানো রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্স এই উন্নত চিকিৎসার জন্য রাত দশটায় ঢাকা ত্যাগ করবেন খালেদা জিয়া। তিনি প্রথমে কাতারের রাজধানীর দোহা বিমানবন্দরে যাবেন।
Дейка Хаджарата Сахаджалала Антарджатіка Бімана Бандарера Аддис Раона Діїчина Біїна Пайрасеяра Парасана Бегама Халеда Джа. Мангалабарарата Тамініт Галасана Басабхабана Фіруя Тек Берахана Тіні.
সংবাদ প্রতিদিন ডিজিটাল ডেস্ক, এক বছর পেরিয়ে গিয়েছে যুদ্ধের। হামাস নিধনে গাজায় রক্তগঙ্গা বইয়ে দিচ্ছে ইসরায়েল। এখনও থামেনি লড়াই। এই পরিস্থিতিতে হামাসকে আগে জানাতে দেখা গিয়েছে যে, লড়াই না থামা পর্যন্ত কোনো পণবন্দিকে ছাড়তে রাজি নয় তারা। কিন্তু এবার সুরবদল তাদের। তাদের দাবি, চৌত্রিশ জন পণবন্দিকে ছাড়তে চলেছে তারা। কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর পাল্টা দাবি, মুক্তি পেতে চলা পণবন্দীদের কোনো তালিকাই তাদের দেয়নি হামাস।